আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে বাইলা মাছের গুঁড়ার চচ্চড়ি করুম সবজি দিয়া। তাই আমরা কাঁচা টমেটো, বেগুন আর আলু ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে দিব। লবণ, আদা রসুন, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়োটিও দিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমাদের চ্যানেলটা যদি সবার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি সবাই আমাদের জন্য দোয়া করবেন নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। এই যে বাইলা মাছের গুঁড়াগুলাও দিয়ে দিব। পাকা টমেটোগুলোও দিয়ে দিব। পরিমাণ মতো কাঁচামরিচও দিয়ে দিব। ভালো করে মাখায় নেব। নিয়ে পরিমাণ মতো আবার একটু তেলেও দিয়ে পানিও দিয়ে দিব। দিয়ে আমরা এখন চুলায় বসাই দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো বলক এসে গেছে। এখন লাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখেন আমাদের হয়ে গেছে, রান্নাটা প্রায় শেষ। লাড়াচাড়া দিয়ে দিব। আল্লাহ হাফেজ।